নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা আপনাদের সবাইকে, আমার মায়ের ভক্তবৃন্দকে বা সন্তানদের welcome করছি আমার মাতৃমন্দিরে। আমার মা জাতিস্মর মহাকালী মায়ের প্রতিষ্ঠা খুব তাড়াতাড়ি চৈত্র মাসের অমাবস্যায়, অর্থাৎ সামনের সপ্তাহে। আর মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কিন্তু ভীষণ জাগ্রত দেবী, বুঝতেই পারছেন। মাকে আমি জাতিস্বর বলছি কারণ মা আমার পূর্বজন্মের কথা মনে করিয়ে দিয়েছেন, সম্পূর্ণ না কিন্তু মাকে আমি কিভাবে পুজো করতাম সেইটা। তো সেই জন্যেই আমি মাকে প্রতিষ্ঠা করেছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। মায়ের ক্ষমতা আছে, মা আমাকে মনে করিয়েছে, তাই তো আমি মাকে পাথরের মূর্তিতে বাড়িতে নিয়ে এসেছি অনেক কষ্ট করে মায়ের আদেশে। আর আমি একজন অ্যাস্ট্রোলজার ছিলাম, আছি, থাকবো, কিন্তু সেই সঙ্গে আমি তন্ত্র সাধনাও করতাম, কিন্তু বিশেষ করে এখন আমি মাতৃ সাধনা করছি। অনেক বছর আগে থেকেই করতাম। এই ক্ষেত্রে প্রশ্ন আসবে, কিন্তু অনেকে করতে পারেন যে কতদিন ধরে করছেন, কিভাবে করছেন। তো বন্ধুরা, এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, সাধনা করার কিন্তু কোনো রূপ হয় না, সাধনা করার কোনো বয়স হয় না। সাধনা করা প্রকৃত যারা করে দেখানোর হয় না। সাধনা করতে গেলে সেই মানে প্রাকৃতিক নিয়মে যে আগেকার দিনে যেত গুহায় অরণ্যে, এরকমও যাওয়ার কোনো প্রয়োজন হয় না। আমি ঘরে বসেই মাকে সাধনা করেছি, ঘরে বসেই মাকে স্বপ্নে পেয়েছি, ঘরে বসেই আমার ক্লায়েন্ট মিট করতাম। হ্যাঁ, শিখতে আমি বাইরে গেছি, গুরু ধরেছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সে অনেক কথা, সব স্বপ্নের কথা বলতে নেই, সব সাধনার কথা প্রকাশ করা যায় না, সবাইকে বোঝানো যায় না। মানুষ মানেই কোশ্চেন থাকবে, মানে সবাইকে সবার ভালো লাগে না, বা সবাইকে সবার সব প্রশ্নের উত্তর দিতেও আমি বাধ্য নই। তবে অনেকের মনে অনেক কোশ্চেন থাকে, আমরা মানুষ, অনেককে ছোট করে দেখাবার বা অনেককে মানে হ্যারেস করবার জন্য অনেক কোশ্চেন করি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য আমি কারোর কিছু বলছি না। যে যত খারাপ বলুক আর যে যত ভালো বলুক, সবই মায়ের ইচ্ছাই হবে। দেখে নিন আমার জগৎজননী মা মহাকালী। আমি এই জন্যেই আজকে এই ভিডিওটা করছি। আমার ঠাকুর মন্দিরের অন্য ঠাকুরদের তো আপনারা এতকাল দেখেছেন, তো সেই জন্যে মহাকালীর রূপ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এতদিন মা ছিলেন আমার অন্তরে, এখন বাহিরে চলে এসছে, সবার সামনে জনসন্মুখে মা প্রকাশ করেছে। তো এই হচ্ছে মহাকালী। বন্ধুরা, আমরা চাইলেই কিন্তু ইচ্ছে মতো যা খুশি করতে পারি না, আমরা তাই করি যা ঈশ্বর আমাদের জন্য নির্ধারণ করে রেখেছে। তাই অনেক দেরিতে হলেও আমি মায়ের চরণেই আবার নিজেকে সমর্পণ করেছি। মা চেয়েছেন তাই, মা চেয়েছেন তাই এইভাবেই বেশি আপনাদের সামনে আজ দেখাবো মায়ের পুজো, সামনে মায়ের প্রতিষ্ঠা দিবস। তো সেই জন্যে মায়ের জন্যে যে যে সিঙ্গার আমি কিনেছি, অর্থাৎ মায়ের কিছু গহনা কিনেছি, না আর্টিফিশিয়াল, আমি সোনার দিতে পারিনি, সোনা দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। তো প্রথমেই দেখি, এটা কিন্তু মায়ের কোমর বিছে, মানে অনেকে বলেন কোমর বন্ধনী, এটা হচ্ছে কোমর বন্ধনী মায়ের।
তো এইটা কোমর বন্ধনী, আর এটা হচ্ছে মায়ের টায়রা টিকলি, এটা হচ্ছে টায়রা টিকলি। এটা মায়ের নথ, এটা মায়ের নথ এবং নথের সঙ্গে টানা। এটা একটু পেঁচিয়ে আছে, আমি এক হাতে মানে ফোনের ক্যামেরা ধরে রেখেছি তাই খুলে দেখাতে পারছি না। এটা পুজোর দিন মাকে পরাবো, এগুলো সব দেখতে পারবেন। আর এটা মায়ের চুলের কাটা, যদি লাগে সাজানোর সময় তাই কাটা নিয়ে এসেছি। মাকে শাড়ি পরাতে হবে তাই সেফটি পিন নিয়ে এসেছি। মায়ের চুলের একটা ফুল নিয়ে এসেছি হলুদ রঙের মায়ের জন্যে, এবং বাবা ভোলেনাথের জন্যে রুদ্রাক্ষের মালা। হ্যাঁ, এই যে বাবা ভোলেনাথ শুয়ে আছে, তো বাবার জন্য একটা রুদ্রাক্ষের মালা নিয়ে এসেছি। রুদ্রাক্ষর মালা মা বাবাকে অবশ্যই দিতে হয়। মায়ের রানী সেট গলার, এটা মায়ের গলার রানী সেট। বন্ধুরা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন। এই যে রানী সেটের সঙ্গে এই দুল ছিল, রানী সেটের সঙ্গে কিন্তু এই দুল, মায়ের কানের দুল, সব এগুলো কিনেছি আমি ইমিটেশনের আর্টিফিশিয়াল। তো দেখাচ্ছি কি কি মায়ের জন্য কিনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে মায়ের জন্যে ভালোবেসে কিনেছি, তো শেয়ার করব, আপনারাই মানে দেখুন কেমন হয়েছে। আর দেখুন মায়ের পুজোয় সোনা রূপো দিতে হয়, তাই মায়ের জন্য এই রূপোর নথটা নিয়ে এসেছি। এবার এই নথটা নিয়ে আসার পরে না অতটা ফুটছে না, মার চয়েস হয়নি, তাই ভাবছি এই নথটা আমি চেঞ্জ করতেও পারি, কারণ দোকানে আর বানানো ছিল না, তাই যেটা বানানো ছিল আমি সেটাই নিয়ে এসেছি। দোকানদার বললো এইগুলো সবসময় অর্ডিনারি বানানো থাকে না, কেউ একজন মন্দিরের জন্য বানাতে দিয়েছিল, তার একই রকম দুটো বানিয়েছিল, সে একটা নিয়ে গেছে, আর এটা ছিল তাই আমি নিয়ে এসেছি। আর মায়ের জন্য একটা সোনার টিপ, সোনা দেওয়ার ক্ষমতা মায়ের তেমন নেই, তাই মানে মায়ের সোনা দেওয়ার ক্ষমতা আমার নেই সাধ্যে, তাই আমি একটা মায়ের জন্য সোনার টিপ এনেছি। তো এই আমার যথাসাধ্য চেষ্টা করছি, মায়ের শাড়ি কিনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি ফেসবুকে। যাদের দেখার দরকার তারা ফেসবুকে অ্যাস্ট্রোকথা চ্যানেলে গিয়ে, অর্থাৎ ফেসবুকে অ্যাস্ট্রোকথা পেজ আমার, সেখানে গিয়ে দেখে নেবেন। আর সবাই ভালো থাকুন, আমার মায়ের কাছে আসুন, মা খুব জাগ্রত দেবী, মায়ের কাছে যা মনস্কামনা বলবেন তাই পূর্ণ হয়ে যাবে। আপনাদের ক্ষমতা মতো আপনারা পুজো দিয়ে যেতে পারেন মাকে। যারা আসতে চান তারা আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে আমাকে ফোন করে আসবেন। আর যারা আমাকে দেখাতে চান, অ্যাস্ট্রোলজি আমি ফিজ নিয়ে করি, আর মায়ের কাছে আসলে শনি মঙ্গলবার আমি ফ্রিতে আপনাদেরকে দেখে দেব। তো আজকে এইটুকু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। সবাই একবার বলুন জয় মা মহাকালীর জয়, জয় মা জাতিস্মর মহাকালীর জয়, জয় মা, জয় মা, জয় মা।